কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। দাড়ি পাল্লা মার্কা দেখে, দাড়ি পাল্লা মার্কা দেখে ভোট দিও সবাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। কত প্রার্থী আইলো গেল, উন্নতি তো নাই, এবার কিন্তু যোগ্য প্রার্থী আমার বোরহান ভাই। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। ওয়াদা করে কত নেতা করেনি পূরণ, বেগমগঞ্জের আমজনতা রাখিও স্মরণ। এবার কিন্তু হতে হবে আমাদের সাবধান, সদক্ষ প্রার্থী দেখে ভোট করিব দান। এবার কিন্তু হতে হবে আমাদের সাবধান, সদক্ষ প্রার্থী দেখে ভোট করিব দান। এমপি পদে বোরহান ভাইয়ের, এমপি পদে বোরহান ভাইয়ের নাই রে জুড়ি না।